দশই ফেব্রুয়ারি begampur শ্রী রক্ষা কালী মাতার বাৎসরিক পূজা। এই বাৎসরিক পুজো উপলক্ষে আজকের উৎসবের শুভ সূচনায় যে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে, মোট এক হাজার জন মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের কি মনে আছে ভূপেন হাজারিকার সেই কালজয়ী গান, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য? সেই গানই যেন আমাদের মনে করিয়ে দিল বেগমপুরের রক্ষা কালী মাতা পুজো কমিটি। কেননা আগামী দশই ফেব্রুয়ারি বেগমপুরে হচ্ছে শ্রী শ্রী রক্ষাকালী মাতার বাৎসরিক পুজো। সেই পুজো উপলক্ষে আবারও মানুষের পাশে দাঁড়ালেন উদ্যোক্তারা। এক হাজার মানুষের হাতে তুলে দিলেন বস্ত্র, বিতরণ করলেন কম্বল। হাজারো মানুষের মুখে ফুটল হাসি। আপনাদের জানিয়ে রাখি, বেগমপুরের রক্ষাকালী মাতা পুজো কমিটি শুধুমাত্র পুজো নয়, সমাজ সেবামূলক নানান কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। bostro bitaran, কম্বল দানের এই কর্মসূচি তারই অংশ। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নেটিজেনরা। Bureau report, SANGRAMIK Online.
বৈকাল চারটে পর্যন্ত নির্দিষ্ট জায়গায় ধূপবাতি জ্বালানো যাবে। বৈকাল চারটের পর কোনোরূপভাবে মন্দিরের সামনে ধূপবাতি দেওয়া যাবে না। তাই আপনারা মাথায় রাখবেন, যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, পূজার দিন নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে। পূজার দিন ধূপবাতি জ্বালাবার জন্য সকাল ছটা হইতে বৈকাল চারটে পর্যন্ত নির্দিষ্ট জায়গায় পূজার দিন ধূপবাতি জ্বালানো যাবে। বৈকাল চারটের পর কোনোরূপভাবে ধূপবাতি জ্বালানো যাবে না মন্দিরের সামনে। বিশেষ করে মনে রাখবেন, পূজার দিন সকাল ছটা হইতে বৈকাল চারটে পর্যন্ত মন্দিরের সামনে নির্দিষ্ট জায়গায় ধূপবাতি জ্বালানো যাবে। বৈকাল চার ঘটিকার পর কোনোরূপভাবে মন্দিরের সামনে কেউ ধূপবাতি জ্বালাবেন না। পুজো কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এবছর ধূপবাতি জ্বালাবার নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, আপনারা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, পূজার দিন সকাল ছটা হইতে বৈকাল চারটে পর্যন্ত মন্দিরের সামনে ধূপবাতি জ্বালানো যাবে নির্দিষ্ট জায়গায়। চারটের পর কোনোরূপভাবে মন্দিরের সামনে ধূপবাতি জ্বালানো যাবে না। পূজার ডালি মন্দিরের সামনে পাওয়া যাবে। এই বছর পূজার ডালির দাম চল্লিশ টাকা ধার্য করা হয়েছে। পূজার ডালি মন্দিরের সামনে পাওয়া যাবে। এই বছর পূজার ডালির দাম চল্লিশ টাকা ধার্য করা হয়েছে। দশই ফেব্রুয়ারি begampur শ্রী রক্ষা কালী মাতার বাৎসরিক পূজা। এই বাৎসরিক পুজো উপলক্ষে আজকের উৎসবের শুভ সূচনায় যে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে, মোট এক হাজার জন মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিচ্ছি।